আপনি দেখছেন Globalpoint. বিশ্বের গুরুত্বপূর্ণ সংবাদ ও ভূরাজনৈতিক বিশ্লেষণ নিয়ে আমরা হাজির হয়েছি নতুন প্রতিবেদনে। সামরিক দিক থেকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলোর একটি হলো যুক্তরাষ্ট্র। তবুও প্রশ্ন থেকে যায়, যুক্তরাষ্ট্র কেন ইরানকে এতটা গুরুত্ব দেয়? কি এমন আছে ইরানের কাছে যার জন্য চিন্তিত ওয়াশিংটন প্রশাসন? 2025 সালের দিকে এসে Iran শুধু একটি দেশ নয়, বরং মধ্যপ্রাচ্যের প্রভাবশালী এক কেন্দ্রবিন্দু। বিবিসি ও রিউটার জানায়, Iran সরাসরি কোনো যুদ্ধে না জড়িয়ে প্রভাব বিজয়কারী দেশগুলোর মধ্যে অন্যতম হয়ে উঠেছে। এর কারণ, Iran শুধু নিজের সামরিক ক্ষমতার উপর নির্ভর করে না, বরং তার রয়েছে একটি বিশাল প্রক্সি নেটওয়ার্ক যা মধ্যপ্রাচ্যের রাজনীতিতে গভীর প্রভাব ফেলে। ইরানের মিত্র সংগঠনগুলোর মধ্যে রয়েছে হ্যাজবোল্লাহ, হাশদ আল শাবি, হুথি আন্দোলন এবং সিরিয়া ও ইরাকের বিভিন্ন স্থানীয় মিলিশিয়া দল। এদের অনেকেই ইরানের রেভলিউশনারি গার্ডের সঙ্গে সরাসরি সংযুক্ত। তারা বিভিন্ন দেশে ইরানের পক্ষে রাজনৈতিক ও সামরিক প্রভাব বজায় রেখেছে। ডিফেন্স পোস্টের বিশ্লেষণ বলছে, ইরানের এই প্রক্সি গ্রুপগুলো কম খরচে বেশি প্রভাব ফেলার একটি কৌশল হিসেবে কাজ করে। Iran নিজে যুদ্ধ না করেও তার মিত্রদের মাধ্যমে প্রতিপক্ষের ওপর চাপ সৃষ্টি করতে পারে, যা যুক্তরাষ্ট্রের জন্য এক বড় উদ্বেগের বিষয়। The hill অনুযায়ী, যুক্তরাষ্ট্র বর্তমানে মধ্যপ্রাচ্যে অন্তত 10টিরও বেশি সক্রিয় ঘাঁটি পরিচালনা করছে। এর মধ্যে রয়েছে কাতারের AI United base, ইরাকের এইন আল আসাদ বেস, কুয়েতের ক্যাম্প অ্যারিফজান। এই ঘাঁটিগুলো মূলত Iran এবং তার মিত্র সংগঠনগুলোর কার্যক্রম নজরদারিতে রাখার জন্য ব্যবহৃত হয়। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে বেশ কয়েকবার এসব ঘাঁটির কাছাকাছি ড্রোন কার্যক্রম বা অস্বাভাবিক হামলার চেষ্টা লক্ষ্য করা গেছে। রিউটার্স জানায়, যুক্তরাষ্ট্রের প্রশাসন মনে করে এই ধরনের ঘটনার পেছনে Iran সমর্থিত মিলিশিয়া গোষ্ঠীর ভূমিকা থাকতে পারে। এজন্য ইরানের আসল প্রভাব সরাসরি সংঘর্ষ নয়, বরং পরোক্ষ চাপ সৃষ্টি। এটি যুক্তরাষ্ট্রের জন্য এমন এক পরিস্থিতি তৈরি করে যেখানে সামরিকভাবে শক্তিশালী হয়েও তারা স্থিতিশীল প্রতিক্রিয়া দিতে বাধ্য হয়। বিবিসি মিডল ইস্ট ডেস্ক বলছে, Iran তার ভূ অবস্থাকে কৌশলগতভাবে ব্যবহার করে। একদিকে পারস্য উপসাগরের তেল রুটের নিয়ন্ত্রণে প্রভাব বিস্তার করছে, অন্যদিকে ইরাক, সিরিয়া ও ইয়েমেনের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো ঘিরে রেখেছে। এছাড়াও Iran এখন উন্নত ড্রোন ও সাইবার প্রযুক্তি বিকাশে সক্ষম হয়েছে। আল জাজিরা জানায়, সাম্প্রতিক বছরগুলোতে ইরানের ড্রোন কার্যক্রম আন্তর্জাতিক মহলে উদ্বেগ তৈরি করেছে, যেখানে অনেক প্রযুক্তি স্বয়ংক্রিয়ভাবে নির্দিষ্ট লক্ষ্য শনাক্ত করতে সক্ষম। এ প্রযুক্তি তাদের প্রতিরক্ষা ক্ষমতা আরও বাড়িয়েছে। অন্যদিকে United State Institute of Peace USIP জানায়, ইরানের শক্তি তার ইনফ্লুয়েন্স স্ট্র্যাটেজিতে, অর্থাৎ রাজনৈতিক, ধর্মীয় ও সামাজিকভাবে সমর্থন গড়ে তোলা। এ প্রভাব মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে যুক্তরাষ্ট্র বিরোধী মনোভাবকে আরও জোরদার করেছে।
2024 এবং 2025 সালে Iran তার প্রতিরক্ষা বাজেট প্রায় 40% বৃদ্ধি করেছে। Tehran টাইমস অনুসারে এখন Iran নিজস্ব ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে আত্মনির্ভর হয়ে উঠেছে, যা তাকে কোনো বহিরাগত সামরিক সরবরাহ ছাড়াই শক্ত অবস্থান নিতে সাহায্য করছে। ওয়াশিংটন পোস্ট ও পলিটিকো বিশ্লেষণ জানায়, যুক্তরাষ্ট্র এখন নতুন করে কন্টেইনমেন্ট স্ট্র্যাটেজি অনুসরণ করছে। অর্থাৎ ইরানের প্রভাব সীমিত রাখতে অর্থনৈতিক নিষেধাজ্ঞা ও কূটনৈতিক চাপ বাড়ানো হচ্ছে। তবে আল জাজিরা জানিয়েছে, রাশিয়া এবং চীন বরং ইরানের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা আরও বাড়াচ্ছে, যা যুক্তরাষ্ট্রের জন্য একটি নতুন ভূরাজনৈতিক চ্যালেঞ্জ তৈরি করছে। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্র ইরানকে ভয় পায় না তার সামরিক শক্তির জন্য, বরং তার অপ্রত্যাশিত প্রভাব বিস্তারের ক্ষমতা এবং অপ্রচলিত যুদ্ধ কৌশলই যুক্তরাষ্ট্রের জন্য বড় চ্যালেঞ্জ। ইউনাইটেড নেশন ও ইউরোপিয়ান ইউনিয়ন দুই পক্ষকে সংলাপের মাধ্যমে উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছে। তাদের মতে, এই আঞ্চলিক প্রতিযোগিতা আরও বাড়লে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা বিঘ্নিত ঘটতে পারে। সবশেষে বলা যায়, Iran যুক্তরাষ্ট্রের জন্য শুধু এক প্রতিপক্ষ নয়, বরং এক জটিল সমীকরণ। কারণ Iran সরাসরি যুদ্ধ না করেও নিজের প্রভাব বিস্তার করতে পারে, যেখানে যুক্তরাষ্ট্রকে প্রতিবারই রাজনৈতিক ও কূটনৈতিক সমন্বয়ে কাজ করতে হয়। ইরানের এই ভূ রাজনৈতিক ভারসাম্যই তাকে যুক্তরাষ্ট্রের কাছে এক অপ্রত্যাশিত কিন্তু শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আপনি দেখছিলেন Globalpoint. বিশ্বের গুরুত্বপূর্ণ সংবাদ, বিশ্লেষণ, আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Globalpoint. আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।